চা বসিয়ে আপনারা মাত্র 10 মিনিটে খুব সহজে এই রকমের স্বাস্থ্যকর একটি টিফিনের রেসিপি বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে কিংবা সকাল কিংবা বিকেলের ব্রেকফাস্ট হিসেবেও আপনারা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু পুরো অসম্ভব মজার হয়। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের বাড়িতে খুব সহজে একটি রেসিপি করে দেখাবো। এর জন্য আমি এক বাটি চিনি নিয়েছি। আপনারা কিন্তু চিনিটা মিক্সিতে চাইলে গুঁড়ো করে নিতে পারেন। তো চা তৈরির আগেই আপনারা মাত্র 10 মিনিটে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এই বাটির মাপ করে আমি 1.5 বাটি আটা নিয়ে নেব। 1.5 বাটি আটা নিয়ে নিচ্ছি। আপনারা আটার পরিবর্তে এখানে ময়দার ব্যবহারও করতে পারেন। তো চিনির পরিমাপটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই চামচের মাপ করে 3 চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দেব। 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধও দিতে পারেন, তখন আর জলের ব্যবহার করতে হবে না লিকুইড দুধ দিলে। তো যেহেতু আমি লিকুইড দুধ দেবো না, এর কারণে এখানে আমি এই জল দিয়ে দেব। তো ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এই বাটির মাপ করে আমি প্রথমে 1.5 বাটি জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব যাতে না কোনো গুটলি থাকে। যদি জলের দরকার হয় আরও আমি জল দেব। এখানে আমি নর্মাল জল নিয়েছি, কোনো উষ্ণ গরম জল কিংবা ঠান্ডা জল না। তো নর্মাল যে জলগুলো হয় ওই জল নিয়েছি আমি। তো ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইচ দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে পারেন। তো আমি টোটাল এখানে 2 বাটি জল দিয়েছি ওই বাটির মাপ করে। বেটারের ঘনত্বও কেমন হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘন করা যাবে না, মিডিয়াম থাকবে। একেবারেই বানানো সহজ, যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবেন আপনারা। আটা দিয়ে যেহেতু বানাচ্ছি এবং গুঁড়ো দুধ দেওয়া আছে, খুবই একটি স্বাস্থ্যকর রেসিপি। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। এবার এর মধ্যে আমি 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। তো বেকিং সোডা দিলে এর হাফ দিতে হবে। খুব সুন্দর করে কিন্তু বেটারটা আমি রেডি করে নিয়েছি। আরেকবার আমি আপনাদের এক পলকে দেখিয়ে দিচ্ছি বেটারের ঘনত্ব কেমন হয়েছে। এই যে ভালো করে মিশিয়ে নেব। বেটার রেডি করে নিয়েছি। তো এইদিকে আমি 3টে বাটি নিয়েছি। বাটির মধ্যে একটু তেল লাগিয়ে নেব প্রথমে।
তো তিনটে বাটির মধ্যে সাদা তেল লাগিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারেন। বাটির পরিবর্তে আপনারা গ্লাসেও কিন্তু বানিয়ে নিতে পারেন। হাতের কাছে যেটা থাকবে সেটাতেই বানিয়ে নিতে পারবেন। এবার আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। ময়দা ছিটিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে বেটার ঢেলে দিচ্ছি বাটির মধ্যে। তো পুরো ভর্তি করে দেওয়ার দরকার নেই, এইরকমভাবে দিয়ে দেব। যেহেতু আমি গোটা চিনি দিয়েছি, এর কারণে আমি এটা 10 মিনিটের মতো চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত, আপনারা যদি চিনি গুঁড়ো করে দেন তো রেস্টে রাখার কোনো দরকার নেই। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো স্ট্যান্ডের উপরে আমি বাটি তিনটে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্ট্যান্ডের উপরে একটা থালা রেখে বাটিগুলো দিতে পারেন। তো এবার আমি একটা ঢাকনা ঢাকিয়ে দেবো, দিয়ে পুরো 15 মিনিটের জন্য ব্রেক করে নেব। তো 15 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে খুব সুন্দর হয়ে গেছে। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এর চুলার ফ্লেমটা একটু হাইতে ছিল, যার কারণে এগুলো ফেটে গেছে। আপনারা মিডিয়ামে রাখবেন, দিলে উপরটা কিন্তু ফেটে যাবে না। তো আমি একটা কাঠি দিয়ে চেক করে নেব হয়ে গেছে কিনা। এই যে কাঠির গায়ে লেগে যাচ্ছে না, এর মানে বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা করে মোল্ড আউট করে দেখাবো আপনাদের কেমন হয়েছে। এবার আমি মোল্ড আউট করে নেব। তো প্রথমে গাগুলো এরকমভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। খুব সহজেই উঠে যাচ্ছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন। চা বসিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।